নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
Our chief guest for today's program are inspecting the various troops who will be soon performing the march. Group leader Bipradip Sarkar. As the inspection continues, Now is the time for the next segment of the program. Before that, I would request our
इतना इतना बुलंद हो, तारों को छू से है माटी, माँ से है माता, माथे पे माटी सजा के चले। माए चलती रहे बेखौफ हवाएं, लहरा के झूमे तिरंगा।
Class three girls team, Group Dronacharya team. Group P T Usha representing class five girls, group leader Aditri Chaudhary. Biswarup Mondal, hundred meter national level champion, holding the flame in his hand, where it will be handed over to our sports in charge. They were are now putting it in the flame stand.
The torch relay indeed has created the chief guest, sir, Shri Ranbir Singh Dogra, Commander.
किसमें करता तुम पार्टिसिपेट? अच्छा, तुम किसमें हंड्रेड मीटर में किसमें? अच्छा, कहाँ तक गया? अच्छा लगता है आप लोगों को देख के, है ना? I started like you people.
On the partners.
Pal, principal, Sarada Vidya Mandir English medium.
কি কর্মসূচি আজকে বিদ্যালয়ে?
আজকে আমাদের Thirtieth annual sports meet হচ্ছে।
Now it's time for pyramid formation.
আজকে সমস্ত সারা বছরের যারা ভাই বোনরা যে খেলাধুলা Practice করেছে তার ফাইনাল hit আগে হয়ে গেছে।
Pyramid is also known as Gopuram. It is the mark of complete balance of body to the mind,
সমস্ত ভাই বোনরা এখানে অংশগ্রহণ করেছে প্রায় একশো ছয়টি ইভেন্টে।
full concentration and devotion, and also keep our partner.
কিছু মায়েদের জন্যও রয়েছে আর অভিভাবকদের জন্য কিছু ইভেন্ট রয়েছে। আজকে আমাদের চিফ গেস্ট রয়েছেন বিএসএফের রণবীর সিং Dogra CO, R special guest হিসাবে রয়েছেন Sajal Kumar Das.
Presenting before you the pyramid formation and yoga demonstration by our students.
কতজন পরি- আহ, মানে শিক্ষার্থী অংশগ্রহণ করছে আজকের খেলায়?
হিট সহ প্রায় বারোশো স্টুডেন্ট অংশগ্রহণ করেছে।
ফাইনালে কতজন?
ফাইনালে প্রতিটা ইভেন্টেই তিনজন করে অংশগ্রহণ করছে, ফার্স্ট সেকেন্ড থার্ড ডিক্লেয়ার হবে। আর অ্যাপ্রক্স তিনশো সাড়ে তিনশো স্টুডেন্ট ফাইনালে উঠেছে।
কি এই যে শীতকালীন বার্ষিক ক্রীড়া আহ, মানে কতটা ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করে আগামী দিনে?
অবশ্যই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, sound mind lies in a sound body.
On the two sides of the ground, we have our two students displaying the various forms of yoga in front of you all.
তো শরীরই স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হয়, খেলাধুলার মাধ্যমে দেশপ্রেম গঠিত হয় এবং তারা দেশের ভবিষ্যৎ নাগরিক তৈরি হবে।
এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা উত্তীর্ণ করবে, তারা পরবর্তী পর্যায়ে কোন পর্যায়ে?
আমাদের এইটা বিদ্যালয় স্তর হচ্ছে, এখান থেকে সংকুল বলা হয় বা সার্কেল, তারপরে প্রান্ত লেভেলে যাবে আর অখিল ভারতীয় স্তর অবধি যায় ক্ষেত্রসহ। ইতিমধ্যে আমাদের যে সরকারিভাবে যে জোনাল স্পোর্টসগুলো হচ্ছে সেখানেও অংশগ্রহণ করেছে, সেখানে প্রচুর প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অংশগ্রহণ স্থান পেয়েছে।
For the pyramid formation or Gopuram as we call in our language.
আর এভাবে আমাদের আপনাদের হয়তো জানা রয়েছেই যে দুজন স্টুডেন্ট এসজিএফআই কোয়ালিফিকেশন কোয়ালিফাই করেছিল গতবার, এবারও একজন করেছে, এসজিএফআই qualified হয়েছে অল ইন্ডিয়াতে, Mansi Singh.
The position of the students stride the ground and the band
তো এরকম আমাদের স্কুলের সাফল্য রয়েছে বরাবরই। সাড়ে তিনশো মতন প্রভাত বিভাগেরই অংশগ্রহণকারী আছে আর প্রায় পাঁচশো মতন টু অনওয়ার্স আছে। সর্বমোট আটশো পঞ্চাশ জন মতন এই অ্যানুয়ালে অবতীর্ণ হচ্ছে।
Here comes the participants for the Gopuram.
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।